আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পূর্বের ন্যায় আজকেও ভিডিও করার জন্য চলে আসছি। তো ভিডিও আজকে একটা লং ভিডিও করার জন্য আসছি আপনাদের মাঝে। তো ভিডিওতে যা বলবো আসলে স্ক্রিপ্ট আসলে নাই, যদিও এমনিতেই কথা বলতেছি। তো বেশিরভাগ চেষ্টা করবেন স্ক্রিপ্টের মাধ্যমে কথা বলতে। স্ক্রিপ্ট থাকলে কিন্তু ভালো ভিডিও তৈরি করা যায়। ভিডিওতে স্ক্রিপ্ট অনুযায়ী কথা বললে কথাগুলোর লাইন ঠিক থাকে। আর প্রথম অবস্থায় স্ক্রিপ্ট দিয়েও লাভ হয় না, কারণ কি আমরা আসলে ক্যামেরার সামনে যে কেউ কথা বলতে পারে না প্রথম অবস্থায়। আপনাদের প্রথম উচিত যেটা, সেটা হচ্ছে ক্যামেরা এরকম করে ধরে এমনিতে অযথায় আগে যেটা মনে আসবে সেটা বলে আগে আপনাকে অভ্যস্ত করতে হবে। ক্যামেরাতে কথা বলার একটা অভ্যস্ত লাগে, সেটা ছাড়া কখনো আপনি আসলে সফল হতে পারবেন না ক্যামেরায় কথা বলার জন্য। ক্যামেরাতে কথা বলতে হলে অবশ্যই আপনাকে অভ্যস্ত করতে হবে। প্রতিনিয়ত কথা বলবেন, তখন একটা সময় দেখবেন যে এমনিতেই কথা ক্যামেরা ধরলে কিন্তু অটোমেটিক চলে আসবে। বিকেলের দিকে আমি চলে আসলাম ভিডিও করার জন্য। ভিডিও করতেছি, চারপাশে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে, আমিও ভিডিও করতেছি। বেশ ফাঁকা সময় আর কি ভিডিও একটা তৈরি করা, এই আর কি। তো আপনাদের ভিডিওগুলো দেই কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওগুলো কেমন হয় আর কি করলে ভিডিওর কোয়ালিটি আরো ভালো তৈরি করা যাবে অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। তা আমি আসলে আপনাদের পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো ভিডিও তৈরি করতে আপনার কোনো ভালো মোবাইল বা ভালো কোনো ক্যামেরার প্রয়োজন নাই, আপনার সাধ্যের মধ্যে যেটা আছে সেটা দিয়েই চেষ্টা করবেন। এমনিতেই একটা সময় ভালো ভিডিও তৈরি করতে পারবেন আপনি। ভালো একটা জায়গাতে যাওয়ার চেষ্টা করবেন। ভালো জায়গাতে গেলে কিন্তু ভালো ভিডিও তৈরি করা যায়। এই গাছটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছ, কত বড় গাছ, বাপরে এত বড় গাছ, অনেক সুন্দর একটা গাছ। এই গাছে কত কত হাজার হাজার পশু পাখিরা এসে বিশ্রাম নেয়। গাছ আসলে অনেক ভালো একটা বিষয়, পরিবেশ রক্ষা করে থাকে। এই জন্য আমাদের গাছ লাগানো প্রয়োজন বেশি বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওগুলো আসলে এমনিতেই করা, অভ্যস্ত করার কারণে। তো যাই হোক, আসসালামু আলাইকুম।